নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা ঘরেই কিভাবে সহজে মুচমুচে পরোটা বানাবে। আর যদি পরোটার সাথে হয় চিলি চিকেন বা মাংস কথা কষা, তাহলে তো কোনো কথাই হয় না। ছোট থেকে বড় সবার প্রিয় এই পরোটার রেসিপি। তোমরা যদি এরকম পরোটা বানাতে চাও তাহলে ঘরে নিয়ে নেবে প্রথমে ময়দা। ময়দা নেওয়ার পর ময়দার মধ্যে দিয়ে দেবে সামান্য এক চিমটে নুন। নুন দেওয়ার পর একটু মিষ্টির জন্য হালকা আমি দিয়ে দিলাম চিনির গুঁড়ো। এবার দেওয়ার পরে সেটাকে ভালোভাবে মিশিয়ে নেবে। মেশানোর পরে এবার পরোটাটার যাতে খাস্তার মুচমুচে হয় তার জন্য দিয়ে দিলাম সামান্য সাদা তেল। দেওয়ার পরে আমি এটাকে ময়াম দিয়ে নেব। দেখো হাতে চেপে দিলাম কীরকম খাস্তা হয়েছে আর খসে পড়লো। এরপরে আমি এতে সামান্য করে জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে সেটা হালকা করে আমি মেখে নিতে থাকবো। এবার বেশি জল দেবে না, কেননা এটা কিছুক্ষণ রাখার পরে একটু নরম হয়ে যাবে। তাই আমি এভাবে মেখে রাখার পরে এটা কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম। আধা ঘন্টা পরে দেখলাম দেখুন কত সুন্দর হয়ে গেছে। তার মানে আমার পরোটার ডো একদম রেডি। এরপরে আমি সেটাকে লেচির আকারে কেটে নেব, ঠিক আছে? এরকম সব তোমরা যেরকম সাইজে পরোটা করবে সেরকম সাইজে এরকম লেচি কেটে নেবে। লেচি কাটা হয়ে গেলে লেচিগুলোকে গোল করে নেবে। গোল করে নিয়ে এরকম গোল গোল করে সব রেখে নিলাম। রাখার পরে এবার আমি বেলনিতে একটু তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার পরোটার লেচিগুলোতেও তেল মাখিয়ে নিলাম যাতে না লেগে যায়। এরপরে আমি এবার বেলনিতে পরোটাগুলো একে একে বেলে নিতে থাকবো। এবার একে একে এরকম প্রথমে গোল শেপে বেলে নেব। বেলার পরে এটাকে আমি ফোল্ড করে দেবো একদম মাঝ বরাবর। তারপরে আরেকটা ফোল্ড দিয়ে দেবো একদম ত্রিকোণ শেপে। এবার আমি এটাকে ভালোভাবে বেলে নেব এবং পরোটাগুলি হবে সব একে একটার পরে একটা লেয়ার এবং খেতেও হবে মুচমুচে, যাতে এ সব লেয়ারগুলো ভালোভাবে ভাজা হয়। সেই জন্য আমি এইভাবে করে লেয়ার আকারে পরোটাটা বানিয়ে নিলাম। এইভাবে আমি সব পরোটা বেলে রেখে নিলাম। তোমাদেরকে দেখো আরেকটাও আমি বেলে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে প্রথমে গোল করে নেবে, একবার ফোল্ড, তারপরে আরেকবার ফোল্ড করে দেবে। ফোল্ড করার পরে এবার বেলে নেবে ত্রিকোণ শেপে, একদম লেয়ারের পরে লেয়ার পরোটাগুলো তৈরি হবে। এরপরে আমি প্যান গড়িয়ে গরম করতে বসিয়ে দিলাম। প্যানটা যেই গরম হয়ে গেল তারপর পরোটাগুলো দিয়ে একটু এপিট ওপিট সেঁকে নিলাম। নেওয়ার পরে এবার আমি সাদা তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু করে আবার আমি ভেজে নেব আর তারপরে আবার সেটাকে উল্টে দেবো। দেখো অপর পিসটা আমার ভাজা হয়ে গেছে। এবার ভাজার পর যেই উল্টে দিয়েছি এবার এই পিসটাও আমি ভেজে নেব ভালো করে। এই সাইডটাও যখনই ভালো করে ভাজা হয়ে যাবে তারপর আবার উল্টে দেবো। এরকম করে আমি উল্টে পাল্টে পরোটাগুলো ভেজে ভেজে নেব, ঠিক আছে? এরপরে আমি আরেকটাও তোমাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। সেম প্রসেসে তোমরা ভেজে নেবে। আর দেখো পরোটাগুলো কত সুন্দর মুচমুচে মুচমুচে তৈরি হবে। আর খেতেও দারুণ হবে। আর তোমরা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে। দেখো পরোটাগুলো কত সুন্দর দেখতে হয়েছে। আর আমি এবার এটাকে চিলি চিকেনের সাথে সার্ভ করে দিলাম। তোমরা মাংস কষা, চিলি চিকেন ইত্যাদি দিয়ে খেতে পারো। তোমরা সকাল বা বিকেলে টিফিন হিসাবে এটা খেতে পারো, আর খেতেও খুবই সুস্বাদু হয় বন্ধুরা। আর দেখো পরোটাগুলো কত সুন্দর হয়েছে। এবার আমি একটা তোমাদেরকে ভেঙেও দেখিয়ে দিলাম। দেখো কত সুন্দর হয়েছে পরোটাগুলো, আর খেতে তো যা হয়েছে বন্ধুরা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। একবার খেয়ে তোমরা দেখবে কেমন হয়েছে, ঠিক আছে? ও দারুণ হয়েছে।